এখন যে সত্যি ঘটনাটা বলবো সেটা গুজরাতের সুরতের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 27 জুন 2016-তে। ঘটনার দিন সুরতের একজন টেক্সটাইল বিজনেসম্যান, তার নাম ছিল দিশিত জারিওয়ালা, বয়স ছিল 26 বছর। তার স্ত্রীর নাম ওয়েলসি জারিওয়ালা, বয়স ছিল 25 বছর। তাদের একটা 1.5 বছরের মেয়ে ছিল। 3 বছরের তাদের বিবাহিত জীবন। তো ঘটনার দিন রাত্রেবেলায় তারা কোথাও একটা ডিনার করতে গেছিলো। ডিনার সেরে যখন বাড়ি ফেরে, বাড়ি ফিরে আসার পরে 12টা 12:30 নাগাদ দিশিতের স্ত্রী আর তার বাচ্চাকে আততায়ীরা এসে দিশিতকে মেরে আর বাড়ি থেকে সব সোনা গয়না টাকা পয়সা ইত্যাদি লুট করে নিয়ে চলে যায়। আর দিশিতের স্ত্রী আর তার মেয়েকে বাথরুমে বন্ধ করে দিয়ে যায়। তার স্ত্রী অনেক চেষ্টা করার পরে সে বাথরুমের একটা কাঁচের জানলা ছিল, সেটাকে ভেঙে ফেলে। তারপরে জোরে জোরে চিৎকার করে। তখন আশেপাশের প্রতিবেশীরা তাদের আওয়াজ পেয়ে তারা তাদের বাড়িতে আসে। আর বাইরের দরজা টরজা সব খোলাই ছিল। তারা যখন ভেতরে আসে, এসে তারা দিশিতের স্ত্রীকে আর বাচ্চাকে বাথরুম থেকে বের করে। তারপরে যখন বেডরুমে যায়, গিয়ে দেখে যে দিশিত খাটে অচৈতন্য অবস্থায় পড়ে আছে। পুলিশকে ডাকা হয়, তো ডাক্তারকেও ডাকা হয়। তখন দেখা যায় যে দিশিত আর বেঁচে নেই। পোস্টমর্টম রিপোর্টে দেখা যায় যে তাকে 8 বার সজোরে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে, তারপরে সে মারা গেছে। পুলিশ দুদিন কোনো জিজ্ঞাসাবাদ করতে পারেনি, কারণ তার স্ত্রী সদ্য তাদের জীবন শুরু হয়েছে, মাত্র 25 বছর বয়সে সে বিধবা হয়ে গেছিলো, সে খুব কান্নাকাটি করছিল। সেই জন্য পুলিশ তাকে কিছু জিজ্ঞেস করার মতো সুযোগই পায়নি। 2-3 দিন যখন কেটে যায় তখন পুলিশ বাড়িতে আসে। আসার পর জিজ্ঞেস করে যে ঘটনার দিন আসলে কি ঘটেছিল। তখন দিশিতের স্ত্রী ওয়েলসি বলতে শুরু করে। সে বলে যে ঘটনার দিন তারা কোনো একটা রিলেটিভের বাড়িতে ডিনার করতে গেছিলো। ডিনার সেরে যখন তারা বাড়ি ফিরছিল তখন বাজছিল 9:45। তো তারা যখন ভেতরে চলে আসে, পার্কিংয়ে গাড়িটা দাঁড় করাবার পরে তারা যখন ওপরে, তারা ফার্স্ট ফ্লোরে থাকতো আর পার্কিংটা ছিল তাদের গ্রাউন্ড ফ্লোরে। তো পার্কিংয়ে গাড়িটা রাখার পরে যখন ওপরে উঠে যাচ্ছিল তখন তার হাজব্যান্ডের মনে পড়ে যে বাইরে পার্কিংয়ের লাইটটা অফ করে আসা হয়নি। তাই সে তার স্ত্রীকে বলে, তুমি যাও বাচ্চাকে নিয়ে, আমি আসছি লাইটটা অফ করে। সে লাইট অফ করতে নিচে চলে যায়, তার স্ত্রী ওপরে যায়, বাচ্চাকে শুইয়ে দেয় খাটে। কিন্তু 10-15 মিনিট কেটে গেলেও তার হাজব্যান্ড উপরে উঠে আসে না।
সে সেখান থেকেই নিজের হাজব্যান্ডের উদ্দেশ্যে তার নাম ধরে ডাকে দু তিনবার। তো হাজব্যান্ড বলে, আসছি দাঁড়াও। এবার ওয়েলসি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে। তখন সে দেখে অবাক হয়ে যায় যে তিনজন ডাকাত, তাদের গ্লাভস পরা ছিল, তাদের মাস্ক দিয়ে মুখ ঢাকা ছিল, তাদেরকে দেখে কাউকেই চেনা যাচ্ছিল না। তাদের হাতে রিভলভার ছিল, আর একজন একটা ছুরি নিয়ে তার হাজব্যান্ডের গলায় লাগিয়ে রেখেছিল। ওই অবস্থাতেই তারা কিন্তু সিঁড়ি দিয়ে উপরে উঠে আসছিল। তারা লুটপাট করার উদ্দেশ্যে উপরে এসে, আর উপরে আসার পরে তার সামনে কিন্তু কিছুই ঘটনা ঘটেনি। তারা মানে যারা এসছিল তারা ওয়েলসিকে বলে, তুমি এক্ষুনি তোমার বাচ্চাকে নিয়ে বাথরুমে চলে যাও। ওয়েলসি তাদের কথা মতো প্রাণের ভয়ে সেটাই করেছিল। সে ছুটে বাথরুমে চলে গেছিল, আর তাকে বাথরুমে বাইরে থেকে তারা লক করে দিয়েছিল। তারপরে ভেতরে কি ঘটেছে সে কিছুই জানে না। বেশ কিছুক্ষণ পরে সে তখন 11:30 মতো বাজে, তখন সে বুঝতে পারে যে আর বাইরে কোনো আওয়াজ হচ্ছে না। তখন সে কিন্তু বাথরুমের একটা জানলা ভেঙে প্রতিবেশীদের উদ্দেশ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে। তখন প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে বা বেডরুমে তার হাজবেন্ডকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। পুলিশকে এগুলো সে সুন্দরভাবে গুছিয়ে বুঝিয়ে বলে ফেলেছিল। পুলিশের কিন্তু বিশ্বাসজনক বলে মনে হচ্ছিল না, কারণ পুলিশ সিসিটিভি যখন চেক করে, সিসিটিভিতে দেখা যায় যে তার বাড়িতে দুজন আততায়ী এসেছিল। একজন বাইরের প্রতিবেশী সিসিটিভিতে আততায়ীদের একটা ফুটেজ সেটা পুলিশ পেয়েছিল। সেটাতে দেখা যায় যে তারা যখন এলো নিজেদের কারে, তখন বাজছিল 9:46, আর 9:48-এর সময় একটা অটোতে করে কেউ আসে। সেই অটোটাকে পাড়ার মোড়ে দাঁড় করিয়ে রেখে তারা দুজন নেমে যায়। অটোটা কিন্তু ইউটার্ন নিয়ে ফিরে যায়। তারপরে ধীরে ধীরে তারা ওই বাড়ির দিকে এগিয়ে যেতে থাকে। তাদের হাতে বাজার করার ব্যাগের মতো একটা ব্যাগ ছিল, আর অন্যজনের হাত ফাঁকা ছিল। দুজন মানুষ ছিল। পুলিশের সন্দেহ এই জন্যেই হচ্ছিল যে সিসিটিভিতে মাত্র দুজনকে দেখা যাচ্ছে, তাহলে ন্যান্সি কেন বলেছিল যে তিনজন ছিল? পুলিশের আরও একটা সন্দেহজনক ব্যাপার যেটা লাগে সেটা হচ্ছে, ন্যান্সি বলেছিল তার হাজব্যান্ড নিচে গেছিল পার্কিংয়ের লাইটটা অফ করতে। পুলিশ তদন্ত করার সময় দেখে যে গ্রাউন্ড ফ্লোরে তাদের পার্কিং ছিল, কিন্তু সেটার একটা লাইটের সুইচ ওপরে ফার্স্ট ফ্লোরেও ছিল, যেখানে তারা থাকে বা যেখানে তাদের বেডরুম। তাহলে সেখান থেকে লাইট অফ না করে তা নিচে কেন এলো তার হাজব্যান্ড লাইট অফ করতে?
আরও একটা ব্যাপার, তাদের একটা বাংলো, বাংলোতে রীতিমতো মজবুত দরজা ইত্যাদি ছিল, কোনো দরজায় কোনো ড্যামেজ ছিল না, কোনো ফোর্সফুল এন্ট্রির চিহ্ন ছিল না। এমনকি অত বড় একটা ঘটনা ঘটে গেছে, বাড়ি থেকে 55,000 টাকা আর প্রচুর গয়নাগাটি চুরি গেছিল, কিন্তু একটুও কোনো আওয়াজ কোনো প্রতিবেশী কিন্তু পায়নি। আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে তারা ডিনার সেরে ফিরেছিল 9টা 46-এ, আর ঠিক 9টা 48-এর সময় তাদের পেছন পেছন ডাকাতের দল বা আততায়ীর দল এসে হাজির হয়েছিল। এত পারফেক্ট টাইমিং কিভাবে হতে পারে? চোর একটুও ভয় পায়নি, ওপরে উঠে গেছে, তাদের একবারও মনেই হয়নি যে বাড়িতে আরও লোকজন থাকতে পারে। ওয়েলসিদের বাড়িতে কিন্তু ওয়েলসির শ্বশুর শাশুড়িও থাকতো। তারা মাত্র 3 দিন আগে মরিশাস ঘোরার জন্য গেছিল, আর বেশিরভাগ আত্মীয় স্বজন ওয়েলসিদের সুরতেই থাকতো আশেপাশে। কিন্তু তারা একটা বিশেষ কারণে অন্য একটা শহরে তাদের একজন রিলেটিভের বিয়ে ছিল বলে শহরের যত আত্মীয় স্বজন প্রায় তারা সবাই সেই বিয়ে বাড়িতে গেছিল। সেই জন্য এই দিনটাকেই বেছে নেওয়া হয়েছিল এই ধরনের একটা ঘটনা ঘটাবার জন্য। পুলিশের মনে হচ্ছিল খুব কাছের কেউ বা বাড়িরই কেউ আততায়ীদেরকে জানিয়েছে যে সেই সময় বাড়িতে কেউ থাকবে না, আর শহরেও আত্মীয় স্বজনরা খুব কম সংখ্যায় থাকবে।
আরও একটা সন্দেহজনক ব্যাপার, চোরেরা আসে, এসে টাকা পয়সা প্রচুর গয়না ইত্যাদি চুরি করে নিয়ে চলে গেছিলো। ওয়েলসির শরীরের যে সমস্ত গয়না ছিল সেগুলোও নিয়ে গেছিলো, কিন্তু দিশিত জারিওয়ালা, যাকে তারা মেরে ফেলেছিল, তার হাতের ব্রেসলেট, তার আঙুলের আংটি, তার গলার চেন, তার মানি পার্স, মানি পার্সে তার অনেকগুলো এটিএম কার্ড, সেগুলোতে হাতও দেওয়া হয়নি। দিশিত সবসময় চশমা পরে থাকতো, আর তার স্ত্রী বলেছিল যে তিনজন গুন্ডা তাকে ধরে জোর করে টানতে টানতে মারতে মারতে ওপরে সিঁড়ি দিয়ে তুলে নিয়ে এসেছিল। তাহলে এইরকম যদি সত্যিই ঘটে থাকে, তাহলে সেই সময় চশমাটা কিন্তু চোখ থেকে খুলে পড়ে যাওয়ার কথা। কিন্তু যখন সে খাটের ওপর শুয়েছিল, মানে যখন সে মারা গেছিল, তখনও কিন্তু তার চোখে চশমা পরানোই ছিল। এই ব্যাপারগুলোতে পুলিশের সন্দেহ বেড়ে যায়। তারপরে পুলিশ তার স্ত্রী তাকেই থানায় ডাকে, ডাকার পরে জিজ্ঞাসাবাদ করে। যদিও তার শ্বশুরবাড়ির লোকজন বা তার বাপের বাড়ির লোকজনরা বিরক্ত বোধ করেছিল, তারা বলেছিল দিশিত আর ওয়েলসি খুব ভালো স্বামী স্ত্রী, তাদের মধ্যে খুব ভাব ভালোবাসা ছিল, তাদের মধ্যে কখনো কোনো ঝগড়া, বিবাদ, মনোমালিন্য ইত্যাদি ছিলই না। সেই জন্য ওয়েলসির ওপর কেউ সন্দেহ করেনি। পুলিশ কিন্তু ওয়েলসির ওপর সন্দেহ করছিল, কারণ ওয়েলসি একমাত্র মানুষ যে তখন বাড়িতেই ছিল। আর এত পারফেক্ট খবরগুলো আততায়ীরা কিভাবে পেল, এটাই ছিল পুলিশের সন্দেহের ব্যাপার। কিন্তু পুলিশ আরও সব জায়গায় জিজ্ঞাসাবাদ করে, যেমন টেক্সটাইলের যে কোম্পানি ছিল সেখানে, বা আশেপাশের প্রতিবেশীরা, বা যে বন্ধুবান্ধবরা, তাদের মধ্যে সব্বার কাছে জিজ্ঞাসাবাদ করা হয় যে দিশিতের কোনো শত্রু ছিল কিনা, ব্যবসার ক্ষেত্রে কোনো শত্রু ছিল কিনা, কিন্তু কোথাও সন্দেহজনক তেমন কিচ্ছু পাওয়া যায়নি। তারপরে যখন ওয়েলসির কাছে জিজ্ঞাসাবাদ হয়, এক সময় ওয়েলসি কিন্তু পুলিশের জেরাতে বাধ্য হয়ে বলতে শুরু করে যে সেই তার হাজবেন্ডের সাথে এইরকম ঘটনা ঘটিয়েছে। তারপরে সে বলে যে ঘটনার দিন যখন তারা ডিনার সেরে বাড়িতে ফেরে, তখন সে নিজের হাজবেন্ডের কোলে তার বাচ্চাটা দেয়, বলে তুমি গিয়ে বাচ্চাটাকে শুইয়ে দাও, আমি আসছি দরজাটা ভালো করে বন্ধ করে। কিন্তু সে দরজার কাছে যায়, কিন্তু বন্ধ করে না, জাস্ট একটু ঠেলে দিয়ে চলে আসে। আর পেছন পেছন কিন্তু সেই গুন্ডার দল তারাও চলে আসে। তারা কিন্তু তিনজন ছিল না, তারা দুজন ছিল। আসার পরে তারা ওয়েলসির সামনেই, ওয়েলসি কোলে বাচ্চা নিয়ে দাঁড়িয়েছিল, তার সামনেই তার হাজবেন্ডের উপর অ্যাটাক করা হয়, তার সামনেই তার হাজবেন্ডকে কিন্তু মেরে ফেলা হয়। তারপরে ওয়েলসি নিজে সমস্ত আলমারি থেকে লকার খুলে সমস্ত গয়না, টাকা পয়সা ইত্যাদি তাদের হাতে, তাদের কাছে যে ব্যাগটা ছিল সেটাতে সব দিয়ে দেয়, নিজের গা থেকেও গয়না খুলে দিয়ে দেয়, নিজে চলে গিয়ে বাথরুমে দাঁড়ায় আর তাদের দুজনকে বলে যে তুমি বাইরে থেকে বন্ধ করে দাও। সব ঠিকঠাক করেছিল, ঘরেও কিছু জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল যাতে পুলিশ ভাবে যে এটা সত্যি সত্যি একটা লুটপাটের ঘটনা ছিল। সব ঘটনাগুলো কিন্তু প্ল্যান মোতাবেক ওয়েলসি আর তার দুজন সঙ্গী এগুলো ঘটিয়েছিল। কিন্তু তাদের কিন্তু ওই তাড়াহুড়োর সময় দিশিতের গা থেকে গয়নাগুলো যে খুলে নিতে হবে সেগুলো একদম তাদের মাথায় আসে, এই জন্য দিশিতের কাছেই সেই জিনিসপত্রগুলো থেকে গেছে। তারপরে তাদের দুজনকে নিজের বাড়ির কারের চাবিটাও দিয়ে দেওয়া হয়, সেই কারে করে তারা কিন্তু চলে গেছিলো। তারপরে ওই কারটা ডুমস রোড বলে একটা রোডে এমনি দাঁড়িয়েছিল। তারপরে পুলিশ দুদিন পর সেটা উদ্ধার করে, কিন্তু সিসিটিভিতে দেখা গেছিলো যে তারা ওই কারটাতে করেই চলে গেছিলো।
এবার ওয়েলসিকে পুলিশ জিজ্ঞেস করে যে ওই দুজন আসলে কে ছিল। ওয়েলসি বলে যে দুজন ছেলে এসছিল তার হাজবেন্ডকে অ্যাটাক করতে, তারা দুজন হচ্ছে একজন তার প্রেমিক আর অন্যজন তার প্রেমিকের ড্রাইভার। প্রেমিকের নাম হচ্ছে সুকেতু মোদি আর ড্রাইভারের নাম ধীরজ চৌহান। তো তারা এসেছিল কারণ বিয়ের আগে সুকেতুর সঙ্গে ওয়েলসির একটা ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু তারা দুজন যে যার নিজের বাড়িতে ব্যাপারটা জানিয়েও ছিল, কিন্তু বিয়ে হয়নি। তার একটাই কারণ, সুকেতু আর ওয়েলসি দুজন দূর সম্পর্কের ভাই বোন ছিল, যার জন্য হিন্দু শাস্ত্র মতে এই বিয়েটা হওয়া একদম অসম্ভব ব্যাপার ছিল। তারা নিজেদের বাড়িতে জানানো সত্ত্বেও বাড়ির লোকজনেরা রাজি হয়নি। তারা দুজন আলাদা আলাদা হয়ে যায়। তারপরে প্রায় জোর করেই ওয়েলসির বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পরে ধীরে ধীরে কিন্তু ওয়েলসির নিজের সংসারে মন লেগে যায়। তারপরে তার একটা মেয়েও হয় 1.5 বছর পরে। আর তো স্বামী বাচ্চা নিয়ে সে সুখেই ঘর সংসার করছিল। কিন্তু এই ঘটনার 5 মাস আগে একটা আত্মীয়র বিয়েতে সুকেতুর সাথে ওয়েলসির আবার দেখা হয়। এই ঘটনার কিছুদিন আগেই কিন্তু সুকেতু মোদিরও বিয়ে হয়ে গেছিল, কিন্তু তার সাথে তার স্ত্রীর রিলেশন একদম ভালো ছিল না। সব সময় তাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকতো। ওই ঘটনার সময়ও তার স্ত্রী তার সাথে ঝগড়া করে নিজের বাপের বাড়িতে গিয়েই ছিল। দুজনের একটা আত্মীয়র বিয়েতে আবার দেখা হয়। দুজনের যেহেতু আত্মীয়গুলো কমন আত্মীয় ছিল, কারণ তারা দূর সম্পর্কের ভাই বোন ছিল, তো দুজনেই একই বিয়েতে গেছিল। সেখানে গিয়ে আবার তাদের দেখা হয়। দেখা হওয়ার পরে পুরনো সব কথাগুলো আবার মনে পড়ে যায়। তারপরে আবার তারা ফোন নাম্বার এক্সচেঞ্জ করে, তারপরে হোয়াটসঅ্যাপে চ্যাটিং শুরু হয়, তারপরে ফোন কলে লম্বা লম্বা গল্প শুরু হয়। তারপরে দুজনের মধ্যে আবার সম্পর্ক সেই বিয়ের আগের মতোই শুরু হয়। শুধু সম্পর্কই নয়, মাঝে মাঝেই বাড়ির কাছে একটা হোটেলে তারা বেশ কিছুটা সময় একসঙ্গে গিয়ে কাটাতো। সেটা কিন্তু বাড়ির কোনো লোকজন জানতো না। পরে যখন এই ঘটনার তদন্ত চলছিল, তখন ওই হোটেলেরও সিসিটিভি ফুটেজে বেশ কয়েকবার তাদের দুজনকে একসাথে কয়েক ঘন্টা করে একই রুমের মধ্যে কাটাতে দেখা গেল। এইভাবেই ওয়েলসি ধরা পড়ে। ওয়েলসি যখন ধরা পড়ে, ওয়েলসি সুকেতুর নাম বলে। সুকেতু সঙ্গে তার ধীরজ চৌহান যে ড্রাইভার, তো তিনজনেই ধরা পড়ে। তিনজনের সাথে জিজ্ঞাসাবাদ হয়, তারপরে কেস চলে। কিন্তু খুব দুঃখের বিষয় যে পুলিশ কোনোভাবেই কিছু প্রমাণ করতে পারেনি। প্রমাণের অভাবে ওয়েলসিও জামিন পেয়ে যায়। এমনকি সেই দুজন যে মূল অভিযুক্ত যারা এসে এই ঘটনা ঘটিয়েছিল, তারাও কিন্তু প্রমাণের অভাবে জামিন পেয়ে যায়। ওয়েলসিকে 25,000 টাকার বন্ডে জামিন দেওয়া হয়েছে। তিনজনকেই বলা হয়েছে তারা যেন কোনোভাবেই গুজরাট ছেড়ে বাইরে কোথাও না চলে যায়। তো তারা কিন্তু নিশ্চিন্তে বাইরে ঘুরে বেড়াচ্ছে। তাদের অপরাধ প্রমাণ করতে অক্ষম ছিল পুলিশ। পুলিশ ওয়েলসিকে জিজ্ঞেস করে, তুমি যখন সুকেতুর সাথে আবার বিয়ে করতে চাইছিলে তাহলে দিশিতকে ডিভোর্স করে তো তুমি তার সাথে যেতেই পারতে। তখন তারা বলে যে না, দিশিতের যে সম্পত্তি সেগুলোতে তার পুরো অধিকার রয়েছে, কারণ সে দিশিতের ওয়াইফ আর দিশিত তার মা বাবার একমাত্র সন্তান। তাহলে দিশিতের যে এই বিপুল সম্পত্তি, সে সম্পত্তির সে মালিক, সেই সম্পত্তির সে লোভ ছাড়তে পারেনি, তাই জন্য সে দিশিতকে নিজের রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। তো এটাই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো অবশ্যই জানাবেন।